ডাল এমন এক রেসিপি যেটা আমরা প্রতিদিন বানিয়ে থাকি। আপনারাও সবসময় নানান ধরনের ডাল বানিয়ে থাকবেন, অড়হর ডালও বানিয়ে থাকবেন, কিন্তু এই প্রসেসে একবার এই অড়হর ডাল বানিয়ে দেখুন, আঙুল চেটে খেতে বাধ্য হবেন। আর বড় কথা হলো পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে রেডি হয়ে যাবে আজকের এই ডাল। আর এটা আপনারা শুধু ভাত নয়, রুটি দিয়েও খেতে পারেন, দারুণ টেস্টি লাগবে। আর এইভাবে অড়হর ডাল বানিয়ে নিলে এর সঙ্গে অন্য কোনো তরকারিরও দরকার না হতে পারে, শুধু এই ডাল দিয়েই পুরো ভাত খেয়ে নিতে পারবেন। আর বিশ্বাস করুন, অসাধারণ খেতে হয়েছিল। শুধু বলার জন্য বলছি না, আপনারা অবশ্যই একবার ট্রাই করুন, তাহলেই জানতে পারবেন। নমস্কার বন্ধুরা, শকুন্তলা রান্নাঘরে আপনাদের স্বাগত। তাহলে চলুন স্টার্ট করব আজকের এই রেসিপি। এই ডাল বানানোর জন্য আমি এখানে এক বাটি নিয়েছি অড়হর ডাল। আপনিও যখন ডাল বানাবেন এইরকম একটা বাটিতে মেপে নেবেন, তাহলে আপনাদের জলের পরিমাণটাও একেবারে পারফেক্ট হবে। ডালটাকে একটা বাটিতে ঢেলে নেব, তারপর এতে জল দিয়ে প্রথমে তিন থেকে চারবার ভালোভাবে ধুয়ে নেব। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওকে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে যদি নতুন হন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে নিন। দেখুন ডাল ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এটাকে একটা প্রেসার কুকারের মধ্যে দিয়ে দেব। এই ডালটাকে জলে ভিজিয়ে রাখার দরকার নেই। এবার আমি এতে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর এতে দিয়ে দেবো আমাদের কুচানো টমেটো, এটাও একটা মিডিয়াম সাইজের নিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে দুটো নিয়েছি কাঁচা লঙ্কা, তার সঙ্গে দুটো তেজপাতা। আপনি চাইলে এতে একটা ডালচিনি টুকরোও দিতে পারেন। তারপর দেখুন এখানে নিয়েছি আদা রসুন থেতো করা, থেতো করা নিয়েছি, বাটা নয়। হাফ ইঞ্চ আদা আর চার পাঁচটা রসুন কোলা নিয়েছি। এবার এগুলো দিয়ে দেওয়ার পর আর দেবো হাফ ছোটো চামচ কাশ্মীরি রেড চিলি, একটু কালারের জন্য। হাফ ছোটো চামচ দিয়ে দেবো ধনে গুঁড়ো, হাফ ছোটো চামচ দিয়ে দেবো আমাদের জিরে গুঁড়ো, আর হাফ চামচ দিয়ে দেবো গরম মশলা। মশলা কম কম করেই ইউজ করবেন। তারপর এতে দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো। এরপর আমরা এতে অ্যাড করব পরিমাণ মতো নুন, আর এতে লাস্টে দিয়ে দেবো এক বড় চামচ সর্ষের তেল। এবার সব কিছু আমরা ভালোভাবে মিক্স করে নেব। এক থেকে দেড় মিনিট পর্যন্ত এরকম ভালোভাবে সব মশলাগুলোকে ডালের সঙ্গে মিশিয়ে নেবেন, যেমন টমেটো আর পেঁয়াজ এসব কিছু যাতে ভালোভাবে ডালের সঙ্গে মিক্স হয়ে যাবে। আর একটা কথা, ডাল যখন ধুয়ে নেবেন তখন যেন ডালের মধ্যে একেবারে জল না থাকে, ভালো করে জলটাকে নিংড়ে নেবেন। তারপর এসব মশলাগুলোকে ডালের মধ্যে দিয়ে মিক্স করে নেবেন। দেখুন ডালের সঙ্গে সব কিছু ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেম অন করে প্রেসার কুকারটা বসিয়ে দেব। তারপর এতে জল অ্যাড করে দেব। এক বাটি নিয়েছিলাম ডাল, আপনি যেই বাটিতে ডাল মেপে নেবেন সেই বাটিতেই জল মেপে নেবেন। এখানে আমি তিন বাটি জল নিয়ে নিচ্ছি। আমি এই ডালকে বেশি পাতলা বানাবো না, একটু গাঢ় গাঢ় বানাবো। যদি আপনারা আরও একটু পাতলা বানাতে চান তাহলে এখানে চার বাটি জল নিতে পারেন। তাহলে খেয়াল রাখবেন এক বাটি ডালের জন্য তিন বাটি জল নিয়েছি। এবার কি করব, প্রেসার কুকারের ঢাকনা বন্ধ করে দেব। তারপর মিডিয়াম ফ্লেমে আমরা দুটো সিটি আসা পর্যন্ত ছেড়ে দেব। এখানে ডাল সেদ্ধ হতে আপনার একটু কম বা বেশি টাইমও লাগতে পারে। ডালের কোয়ালিটি আর প্রেসার কুকার আর জলের ওপরও ডিপেন্ড করে যে ডাল সেদ্ধ হতে কতটা সময় লাগতে পারে। দেখুন প্রথম হুইসিল এসে গেল।
সেকেন্ড হুইসেলও এসে গেল। এবার গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে প্রেসার রিলিজ হওয়া পর্যন্ত ছেড়ে দেব। প্রেসার রিলিজ হওয়ার পরই আপনারা প্রেসার কুকার খুলবেন। এবার দেখুন আমাদের প্রেসার কুকারের প্রেসার রিলিজ হয়ে গেছে। এবার ঢাকা খুলে চেক করে নেব। দেখুন আমরা যতটা এতে জল দিয়েছিলাম একেবারে পারফেক্টভাবে আমাদের ডালটা সেদ্ধ হয়ে গেছে। ডালটা এমনভাবে সেদ্ধ হয়েছে একেবারে গলে যায়নি, একটু গোটা গোটা হয়ে আছে, অথচ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এইরকমভাবে সেদ্ধ করলে ডাল খেতে খুবই ভালো লাগে। এবার এটাকে এখন সাইডে রেখে দেবো। তারপর চলুন ডালের জন্য একটা তড়কা বানিয়ে নেব। তড়কার জন্য গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দেবো এক বড় চামচ গাওয়া ঘি। গাওয়া ঘিয়ের জায়গায় আপনারা সর্ষের তেলও নিতে পারেন, কিন্তু গাওয়া ঘি দিলে টেস্ট অনেক বেশি ভালো হবে। এবার এর মধ্যে আমরা হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ সর্ষে আর তিন চারটে শুকনো লঙ্কা দিয়ে দেবো। তারপর এতে দিয়ে দেবো হাফের হাফ চামচ হিং। হিঙের ফ্লেভার ডালের মধ্যে অসাধারণ লাগবে। এসব কিছুকে আমরা একটু ভেজে নেব মিডিয়াম ফ্লেমে। একটু ভাজা হয়ে যাওয়ার পর এবার আমরা সেদ্ধ করে রাখা ডালটা এর মধ্যে অ্যাড করে দেব। সঙ্গে সঙ্গে আপনারা ঢাকা চাপা দিয়ে দেবেন, কারণ ফোড়নের ফ্লেভারটা যেন বাইরে বেরিয়ে না আসে, সেই জন্য দু তিন মিনিট পর আপনারা ঢাকা খুলে নেবেন। এবার আমি এতে আর একটু জল অ্যাড করছি, যেহেতু ডালটা একটু গাঢ় গাঢ় লাগছে সেই জন্য এখানে আমি হাফ গ্লাস মতো গরম জল দিয়ে দিচ্ছি। আপনারা কখনো ফোড়ন দেওয়ার পর ঠান্ডা জল ইউজ করবেন না, সবসময় টকবক করে ফোটানো গরম জল ইউজ করবেন, তাহলে টেস্ট অনেক ভালো হবে। ঠান্ডা জল দিয়ে দিলে খেতে জল জলে লাগবে, একেবারে ভালো লাগবে না। এবার ভালোভাবে ডালটাকে মিক্স করে নেব। তারপর লাস্টে আর কিছু দেওয়ার নেই, শুধুমাত্র কুচানো ধনেপাতা দিয়ে দেবো। ধনেপাতা দিয়ে দেওয়ার পর হাই ফ্লেমে এই ডালটাকে আরেকবার ফুটে আসা পর্যন্ত ফুটিয়ে নেব। তো এই ডালের কনসিস্টেন্সিটা কেমন হয়েছে আপনাদের দেখাচ্ছি, দেখুন। যেমনটা বলেছিলাম যে আমি ডালটা একটু গাঢ় বানাবো, আপনারা যদি এর থেকে আরও একটু পাতলা বানাতে চান তাহলে একটু গরম জল অ্যাড করে দিতে পারেন। দেখুন কত ডিলিশিয়াস লাগছে। এত সহজে তৈরি হয়ে যাওয়া এই ডালের টেস্ট আপনার এত জবরদস্ত লাগবে যে আপনারা বানানোর পরই জানতে পারবেন। এখানে আমাদের সুপার টেস্টি ডাল একেবারে রেডি। তাহলে আপনারাও বানিয়ে নিন, আর কেমন হয়েছিল অবশ্যই আমার সঙ্গে শেয়ার করুন। আজ তাহলে এই পর্যন্ত, চলে আসবো আর একটা অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.